আপনারা দেখছেন চ্যানেল অথই, অথইয়ের প্রতিদিনের কিছু কিছু অংশ, এবং এইখানে দেখছেন দুটি ভিডিও পর্ব, ভিডিও ক্লিপ, যেখানে তার দাদুর সাথে সে মজা করছে সেই রাত সাড়ে এগারোটা বারোটার দিকে। আরও একটি পর্বে তার প্রথম দিন অর্থাৎ ডে ওয়ানে যখন ওটি থেকে তাকে বের করে আনা হয়েছে। এখন নিজে নিজেই কম্পেয়ার করছি সেই যে চার মাসের এখনকার অথই আর ওই প্রথম দিনের অথইয়ের মধ্যে ডিফারেন্স। তো চলুন দেখতে থাকুন দাদুর সাথে এবং প্রথম দিনের অথই।
হয়েছে?
তার
আগে চার হাত চাল। এই কি ব্যাপার, মা ঠিক আছে তো?
এই পুচকে কই রে?
মা কথা বলছে?
তখন কাঁদছিল, এখন চুপ করে আছে।
ও ছোট শম্পা, এটা পুরো একদম ডিটো।
কত কত তিন কিলো
ও এত, ওরে বাবা, ওই জন্য
কদিন
ওই চুপ চুপ করো না, একটুখানি আওয়াজটা শুনবো, কোনো ইয়ে করতে।
আমার আমার বোন হচ্ছে দুই কেজি সাতশো।
কাঁদাবো কাঁদাবো,
দু কেজি সাতশো।
এই দেখো, না মারতে হবে না, না না না,
না মেরো না গো, মেরো না গো।
ব্যাস এবার। হ্যাঁ।
ও এই ছেড়েছে।
কিছু মারলে কাঁদে।
এই আওয়াজটা তুমি আর শুনতে পাবে, এটা পরে দেখতে পাবে।
লাইটটা ফেলে দিয়ে তো বিয়েটা করবি।
ওই পর্যন্ত কাঁদবে, আবার কি?
ওই।
ও মা খেতে দেয়নি তো? শম্পা খেতে দেয়নি এখনো? হ্যাঁ, মা খেতে দেয়নি, দেয়নি খেতে। ইস, শম্পা বকে দেবো না মা? আমি শম্পা বকে দেবো? হুম, শম্পা বকবো আমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শম্পা এক্ষুনি বকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শম্পা এক্ষুনি বকে দেবো আমি।
তিনটে গাছ নেবে তো
আয় শম্পা, আয়, আমার মা দে খেতে দে, আমার মা খেতে দে। কেন? এই তো আমার সোনা মা খেতে দেয়নি কেন? শম্পা খেতে দেয়নি সোনা মা। এটা কি হচ্ছে? এটা কিসের খেলা? দুটো পা সবসময় উঁচু করে এটা কিসের? হ্যাঁ, এটা কিসের খেলা হচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ, এটা কিসের খেলা?
গালের কোনো ইয়ে আছে ওটা মুছে দিই।
এটা কিসের খেলা এটা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা কিসের খেলা হচ্ছে? কিসের খেলা এটা? হ্যাঁ হুম বাবা, হুম হুম, কিসের?
মশলে গেল।
হুম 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 হুম, এ কি হচ্ছে?
কত ব্যাগ করেছে, কটা ব্যাগ করেছে।
হুম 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 হুম, এটা কিসের খেলা হচ্ছে? হ্যাঁ, কিসের খেলা?
কটা ব্যাগ নিয়ে যাচ্ছে, চালাবে কটা দিয়ে গেছে,
কিসের? সব দিয়া কি করেছে মা?
নিজেরা কত ব্যাগ নিয়ে যাচ্ছে।
পুরোটাই বেশি কটা ব্যাগ মনে আছে।
কি করেছে মা? দিয়া দিয়া কি করেছে মা?
তারপর আবার থালা গ্লাস বাটি কিনে আনে,
হুম হুম হুম
হাঁড়ি খুন্তি।
হুম, হ্যাঁ, হুম।
টুনি,
ফোনটা দেখছে, দেখি না।
টুনি কই?
চুচু ফোন দেখছে তুমি? ফোন একদম হাত দিতে দেবো কেন তুমি ফোন দেবে না? না, ও কালার নেই। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম ও হ্যাঁ হ্যাঁ
সব ধরেছি।
হুম। খাবে কি খাবে তো, কি খাবে তো?
আর এই যে উম, চার মাস ছ দিনের ছবি, অর্থাৎ পয়লা বৈশাখে যখন আমি ওর নতুন ড্রেস আনিয়ে দিয়েছি, দুটো জামা কিনে দিয়েছিলাম, তো সেই জামা একটা পরে ওর যে লুক সেটা এখানে ঝলমল করছে। তো সাথে থাকুন অথইয়ের সাথে, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।